হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের এই ব্লগটি হ্যাপি নিউ ইয়ারের ব্লগ। হ্যাপি নিউ ইয়ারে আমরা কী কী করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে অনেক রকমের ফল দিয়েছিল, আমরা ফুফুর বাসায় ছিলাম। আর এখানে আমাদের জন্য সকালের নাস্তা করেছিল ভাকা। ভাকাতে অনেক রকমের ভর্তা ছিল। ভর্তাগুলো এত টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ফুফুর হাতের রান্না খুবই মজা, আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে। আমরা দুপুরে খেয়েছিলাম পোলাও, ফুফু আমাদের জন্য পোলাও করেছিল, সাথে ছিল রোস্ট, অনেক রকমের আইটেম করেছিল যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেইগুলো খুবই মজা হয়েছে। আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা সব বোনেরা মিলে শাড়ি পরেছিলাম, যেহেতু আমরা ফুফুর বাসায় গিয়েছিলাম। আমার সব ফুফাতো বোন এবং কাজিনরা মিলে আমরা খুবই আনন্দ করেছিলাম সবাই। তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে একটা বম, কি বলে, ঝর্ণা বম ফুটিয়েছিলাম, যদিও এটা ভালোভাবে ফুটেনি। আমরা এগুলো খুব এনজয় করেছিলাম। এখানে আমার ফুফু আমাদের জন্য পিঠা রান্না করেছিল। পিঠা, শীতের সময় পিঠা খাওয়ার আলাদাই মজা। আমরা ছোটোকালে যখন এগুলো একসাথে বসে খেতাম, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। এখন এগুলো মিস করি। যাই হোক, কি বলবো, এখন বিয়ে হয়ে গিয়েছে, এখন আর আগের মতন এনজয় করতে পারি না, আগের মতন কিছু করতে পারি না। সমস্যা নেই, এখন এগুলো মিস করি আর কি। এখানে আমার আম্মু দেওয়ালে লাগানোর জন্য একটা আয়না এনেছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আয়নাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখেন খুবই সুন্দর। এটা আমরা দেওয়ালে লাগাবো, সাজার জন্য খুব ভালো লাগবে। এখানে আমরা পরের দিন দাওয়াত ছিল, আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। এখানে আমার বোন দেখতে পাচ্ছেন, একটু দুষ্টুমি করছিলাম, খুবই সুন্দর করে মেহেন্দি দিয়েছিল মাশাআল্লাহ। এখানে এই যে আমি একটু ঢং করছিলাম, এটা আমার আউটফিট। এই যে আমরা খাচ্ছিলাম, এটা আমার বোন, সবাই একসাথে খাচ্ছিলাম আর কি। খুব, যদিও বিয়ের বাড়ির খাবারটা খুব বেশি মজা ছিল না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।